একজন মানুষের মধ্যে যদি লজ্জা থাকে, একজন মেয়ের মধ্যে যদি লজ্জা থাকে, একজন পিতার প্রতি যদি লজ্জা থাকে, একজন সন্তানের প্রতি যদি লজ্জা থাকে, তাহলে মন চাইলেই কখনো সেই সন্তান বাপ মায়ের সামনে কখনো খারাপ কাজ করতে পারে না। আপনার মধ্যে যদি লজ্জা থাকে, তাহলে আপনি মন চাইলেই কখনো মেয়ের সামনে হোক, পরিবারের সামনে হোক, আত্মীয় স্বজনের সামনে হোক, অন্য অন্য ব্যক্তির সামনে হোক, মন চাইলেই কখনো কোনো কথা মুখ দিয়ে কখনো বের হবে না। কিন্তু আজ আমাদের মধ্যে এই লজ্জাটুকু নেই, আমাদের মধ্যে লজ্জা নেই। ছেলের সামনে কি কথা বলতেছেন, ছেলে পিতার সামনে কি কথা বলতেছে, মা মেয়ের সামনে কি কথা বলতেছে, এই যে জিনিসগুলো আজ আমাদের সমাজের মধ্যে যদি কোনো বিবাহ শাদীর যদি কোনো বিষয় হয়, ছেলে যদি বয়সপ্রাপ্ত না হতি মায়ের সামনে বলে আমি বিবাহ করব, এই লজ্জাটুকু কোন জায়গায় চলে গিয়েছে? আজ এমন একটি দিন এসে গিয়েছে, এমন একটি সময়, আগের মানুষ কখনো মেয়ে মাকে বলতে পারতো না যে আমি অমুককে ভালোবাসি, আমি অমুকের সাথে এটা করি। কিন্তু এখন আপনি গুরুত্বপূর্ণ দেখেন, আপনি খেয়াল করে দেখেন, আপনার মেয়ে যদি না হয় অন্য আরেকজনের মেয়ে আছে, মায়ের সামনে সরাসরি গিয়ে বলতেছে যে আমি বিবাহ করব, ওই ছেলেকে পছন্দ হয়, ওটাকে ভালো লাগে, ওটার প্রতি আমার আসক্ত, এটা বলে কি না? এই লজ্জা না থাকার কারণে আজ আমাদের ইমান ধ্বংস হয়ে যাচ্ছে। বাপকে কি বলতে হবে, মাকে কি বলতে হবে, ভাইকে কি বলতে হবে, এটা আমাদের মধ্যে কখনো খেয়াল নেই। লজ্জা না থাকার কারণে আজ অসংখ্য ছেলে মেয়ে, অসংখ্য যুবক যুবতী, অসংখ্য মা বোন, তারা লজ্জা না থাকার কারণে আজকে তারা ধ্বংসের দিকে মূল আকর্ষণ হয়ে যাচ্ছে। এই লজ্জা যদি কোনো মা বোনের যদি থাকতো, যেই মা বোনের মধ্যে লজ্জা আছে সেই মা কখনো মন চাইলেই কখনো একজন বেগানা পুরুষের সামনে কখনো মাথা দেখাতে পারে না। লজ্জা নাই বিদায় তিনি ওই মা ওই বেগানা পুরুষের সামনে তার মাথা দেখাচ্ছে। যদি লজ্জা থাকতো তাহলে তার ইমান পরিপূর্ণ থাকতো। সকল কাজের নীতিমালা অনুযায়ী লজ্জা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা প্রত্যেকটি মুসলমানের জন্য অতীব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অভিভাবকের মধ্যেও লজ্জা নেই যে তার ছেলের সামনে কিভাবে কথা বলতে পারবে। আপনি যদি আপনার ছেলেকে নিয়ে যদি লজ্জিত হন, আপনার ছেলের সামনে যদি আপনি যে কোনো কথা যদি না বলেন, আপনার ছেলেও কখনো আপনার সামনে কখনো ফায়সা কথা কখনো বলবে না। আপনার দ্বারাই আপনার ছেলে আশ্রয় পেয়েছে, আপনার দ্বারাই আপনার স্ত্রী আশ্রয় পেয়েছে, আপনার দ্বারাই আপনার মেয়ে আশ্রয় পেয়েছে। এই আশ্রয় পাওয়ার কারণে আস্তে আস্তে তাদেরকে আপনার পরিবর্তন করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
যেই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লজ্জার বিষয়ে গুরুত্বপূর্ণ একটা হাদিস বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমান, আর ঈমান ফিল জান্নাহ, আর ঈমান হচ্ছে জান্নাত যাওয়ার মাধ্যম। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ হয় লজ্জা এমন একটি জিনিস, লজ্জা যার মধ্যে থাকবে তার মধ্যে ঈমান থাকবে, আর ঈমান যার মধ্যে থাকবে সেই ব্যক্তি হবে জান্নাত প্রাপ্ত। আল্লাহ তাআলা আমাদের।